এসএসসি দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ পরীক্ষার্থীদের রসায়ন MCQ প্রশ্ন সাজেশন। এটি পঞ্চম অধ্যায়ের আয়নিক ও সমযোজী যৌগের বৈশিষ্ট্য থেকে নেওয়া হয়েছে। প্রশ্নগুলো শিক্ষার্থীরা এই টপিকটি পাঠ্য বই থেকে পড়ে পড়বে এবং বুঝে পড়বে। পড়ার পরে নিজেরা উত্তরগুলো খুঁজে বের করার জন্য এই এই প্র্যাকটিস শিটটি তৈরি করা হয়েছে। প্র্যাকটিস শিটে যে সকল প্রশ্ন রয়েছে, প্রথম প্রশ্নটি হচ্ছে নিচের কোন যৌগটি পানিতে দ্রবণীয়? এটি ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। এখানে চারটি অপশন দেওয়া আছে, sodium hydroxide, calcium hydroxide, aluminium hydroxide, potassium hydroxide. শিক্ষার্থীরা নিজেরা এর উত্তর খুঁজে বের করবে। আচ্ছা, দুই নং প্রশ্নে দেওয়া আছে কোনটি পানিতে অদ্রবণীয়? এটি যশোর বোর্ড দুই হাজার পঁচিশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। কোন অপশনে হচ্ছে, অপশনগুলো হচ্ছে silver chloride, calcium chloride, sodium chloride, potassium chloride. তিন নম্বর প্রশ্নটি নেওয়া হয়েছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন থেকে। এখানে দেওয়া আছে কি, প্রশ্নটি হচ্ছে কোনটি পানিতে দ্রবণীয়? ক হচ্ছে সাধারণ লবণ, খ হচ্ছে সরিষার তেল, গ নেপথালিন, ঘ কেরোসিন। চার নম্বর প্রশ্ন দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে কোন যৌগটি পানিতে দ্রবণীয়? অপশন চারটি হচ্ছে potassium sulphate, calcium sulphate, ferrous hydroxide অর্থাৎ আয়রন হাইড্রোক্সাইড যেটা, বেরিয়াম সালফেট। ওকে, পাঁচ নং প্রশ্নটি হচ্ছে নিচের কোন যৌগটি পানিতে দ্রবীভূত হয়? রাজশাহী বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। চারটি অপশন হচ্ছে aluminium hydroxide, ferrous hydroxide, lithium chloride, barium sulphate. ছয় নং প্রশ্নটি হচ্ছে কোনটি পানিতে অদ্রবণীয়? ময়মনসিংহ বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। অপশন চারটি হচ্ছে lithium fluoride, silver chloride, calcium chloride, magnesium chloride. নিচে সাত নং প্রশ্নটি হচ্ছে নিচের কোন যৌগটি পানিতে অদ্রবণীয়? কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। অপশন হচ্ছে copper sulphate, ferrous hydroxide, calcium sulphate, calcium hydroxide. আট নম্বর প্রশ্নটি নেওয়া হয়েছে সিলেট বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন থেকে, কোনটি পানিতে অদ্রবণীয়? অপশন চারটি হচ্ছে barium sulphate, silver nitrate, sodium sulphate, barium chloride. নয় নং প্রশ্নটি হচ্ছে যশোর বোর্ড দুই হাজার বাইশ এবং ঢাকা বোর্ড দুই হাজার একুশ সালে এই প্রশ্নটি এসেছে, নিচের কোন যৌগটি পানিতে অদ্রবণীয়? অপশন চারটি হচ্ছে silver chloride, sodium chloride, calcium chloride, potassium chloride. দশ নং প্রশ্নটি হচ্ছে কোনটি পোলার?
ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। অপশন চারটি সরিষার তেল, কেরোসিন, ন্যাপথালিন, চিনি। এগারো নং প্রশ্ন, নিচের কোনটি পানিতে দ্রবীভূত হয়? ঢাকা বোর্ড দুই হাজার বাইশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। সিলভার এটা ক্লোরাইড না, silver iodide, silver chloride, calcium chloride, barium sulphate. বারো নং প্রশ্নটি হচ্ছে কোনটি পানিতে অদ্রবণীয়? কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালের প্রশ্ন থেকে নেওয়া হয়েছে। অপশন চারটি lithium chloride, magnesium chloride, methane এবং সোডিয়াম ফ্লোরাইড। এরপর নেওয়া হয়েছে বিভিন্ন টেস্ট পরীক্ষায় আসা বিভিন্ন স্কুলের প্রশ্ন থেকে এখানে আরও অসংখ্য প্রশ্ন নেওয়া হয়েছে। এটি শিক্ষার্থীদের প্র্যাকটিসের জন্য। ধন্যবাদ।